আলহাজ খাজা মিয়া বা পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদের পাক কদম মোবারক। আমি কোটি কোটি কদম বসে আরজ করছি, যার চেহারার দিকে তাকাইলে আমার হুজুর কেবলার চেহারার কথা স্মরণ হয়ে যায়, যার মুখের কথা শুনলে মনে হয় হুজুর কেবলার কথা শুনছি, যিনি দিবানিশি এই বিশ্ববাসীর জন্য, বাংলা মানুষের জন্য, বিশ্বের মুসলিম জাহানের মানুষের জন্য না খেয়ে না ঘুমিয়ে তিনি অহরহ পরিশ্রম করে আমাদেরকে সত্য ইসলামের দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন। হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, আমাদের নয়নের মণি মাথার তাজ, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদের পাক কদম মোবারকে কোটি কোটি কদম বসে আরজ করছি। খাজা বড় চাচা মুজাদ্দিদ সাহেব এবং জাকের পার্টির senior vice chairman doctor Sam Khaja Mejo চাচা মুজাদ্দিদের পাক কদম মোবারকে কদম বসে আরজ করছি। খাজা পরিবার আহলে বায়াতের পাক কদম মোবারক। উপস্থিত আজকের এই ইউনিয়ন ভিত্তিক জনসভা খানখানাপুর ইউনিয়নের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মোশাররফ ফকির উপস্থিত আছেন, ওলামায়ে কেরাম, আমার সাথে মিশন সদস্যবৃন্দ উপস্থিত আছেন, জাকান আশেকান ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে এবং আমার সম্মুখে মা বোনেরা, সকলের প্রতি আমার সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর এবং উপস্থিত আছেন আরো আমাদের সাংবাদিক ভাইরা। আসলে একটাই প্রমাণ, আপনারা মাহফিলে বসেছেন, একটাই প্রমাণ, বাস্তব প্রমাণ দিয়ে যাবো আজ। আমরা মিথ্যায় বিশ্বাস করি না, আমরা বানোয়াট কথায় বিশ্বাস করি না। আজকে খানখানাপুর ইউনিয়ন আয়োজিত, খানখানাপুর ইউনিয়ন বাসী আজকে জনসভায় এসেছে, কোনো হাকল আছে কিনা? কোনো মারামারি আছে? চেয়ার নিয়ে টানাটানি আছে? আদবের পার্টি, এই পার্টি কিসের পার্টি? এই পার্টিটা হলো আদবের পার্টি, এই পার্টিটাই আদবের পার্টি। অনেকে মনে করে, অনেকে মনে করে যে জাকের পার্টির কোনো ক্ষমতা নাই, শক্তি নাই। হ্যাঁ, আমাদের শক্তি আছে, কিন্তু আমাদের পীর কেবলা যান যাহা শিক্ষা দিয়েছেন, এই নেতা যাহা শিক্ষা দিয়েছেন, তোমাদের নেতা তা শিক্ষা দেয় নাই। আমাদের নেতা শিক্ষা দিয়েছেন আদব। এক নম্বর কি? আদব। এক নম্বর আদব। যার আদব নাই সে বেয়াদব, যার আদব নাই সে আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, কয়টা জিনিস? চারটে জিনিস। এই চারটে জিনিস একটা জিনিস না থাকলে সে মোক্ষের মকসুদে পৌঁছাইতে পারবে না, পারবে? অর্থাৎ আমরা গেছি আল্লাহ রাসূলের পথকে পাওয়ার জন্য। কোন পথ পাওয়ার জন্য? এবং আমরা আল্লাহ রাসূলের পথ পাওয়ার জন্য গেছি, এবং বিশ্ববাসীকেও আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে পথ পাওয়ার জন্য আমরা দাওয়াত করে যাচ্ছি।
অনেকে যদি আমাদেরকে দুর্বল ভাবে হবে, আজকে মনে করেন দুর্বল আমাদেরকে ভাবেন না, দুর্বল আমাদেরকে ভাববেন না। একুশ লক্ষ নেতা কর্মী আমাদের জাকের পার্টি অন্তর্ভুক্ত লিপিবদ্ধ করা আছে। একটা প্রতি হুকুমের প্রতীক্ষায় আমরা আছি। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল যেদিনকে আমাদেরকে হুকুম দেবে সেদিন সামনে বাঘ না ভাল্লুক না হাতি থাকবে, ওদিন কেউ খেয়াল করবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্বলিখাদা ফরিদপুরি, বিশ্বলিখাদা ফরিদপুরি, নারায়ে তাকবীর।
আমরা একটি কথা স্পষ্ট করে দিতে চাই, আজকে আমাদের সাথে এখানে আমাদের চব্বিশটা সহযোগী সংগঠন, কয়টা? আজকে যেগুলি সহযোগী সংগঠন সভাপতি দেখলেন এরা এক একটাই এটম। যে কয়টা সভাপতি সেক্রেটারি আর আছে সহযোগী, এরা এক একটা অটম। এদেরকে স্তব্ধ করে রাখা হয়েছে। এদেরকে এরা আদবের পার্টি, জাকের পার্টি। আমি জেলা জাকের পার্টির সভাপতি, সহযোগী সংগঠনের সভাপতি একজনের ক্ষমতা নাই আমার একটা হুকুম দিয়ে হুকুমের বাইরে যায়। এইটাই আদব, এইটাই ইসলাম, এইটাই ধর্ম, এটাই জাকের পার্টি। তো এই জন্য আমি আপনাদেরকে আজকে কিছু প্রশ্ন রেখে যাই। আপনারা বিগত একাত্তর সাল থেকে এ পর্যন্ত চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত চুয়ান্ন বছর স্বাধীনতা পেয়েছি। কি পেয়েছি আমরা? এই স্বাধীনতা পেয়েছি। এর মধ্যে আজকে আমাদের হিসাবের পালা, আমরা কি পেলাম আর কি দেশকে দিলাম? আমরা কি পেলাম, আমরা কি দেশকে দিলাম? আমরা একাত্তর সাল থেকে এ পর্যন্ত যতগুলি নির্বাচন দেখেছি, আমরা একটা সুষ্ঠু শান্তিমতো নির্বাচন আমরা পাই না। পেয়েছি কিনা? একটা নির্বাচন পাই নাই। দুঃখের বিষয়, আজ পরিতাপের বিষয়, একটি কথা কষ্ট লাগে আজকে একটি কথাই, যে দল ক্ষমতায় এসেছে সেই দল তার উম্মত নিয়ে, তার লোকজন নিয়ে ব্যস্ত, সাধারণ মানুষের কথা ভাবে না। সাধারণ মানুষের কথা ভাবে? What is the definition of Islam? ইসলাম কাকে বলে? ইসলাম সাম্য, ইসলাম শান্তি, ইসলাম ভ্রাতৃত্ব, ইসলাম অসহায়কে সহায়তা করা, পথহীনকে পথ দেওয়া, অন্যকে অন্ন দেওয়া, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, এইটাই বলে ইসলাম। এই ইসলাম প্রতিষ্ঠিত করেছেন দ্বীনের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর, হযরত আবু বকর সিদ্দিক, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, আলী কলিমুল্লাহ। নাকি এটাই তারা সত্য। সেই ইসলাম, এই ইসলাম যেটা জাকের পার্টির চেয়ারম্যান হাতে সেই পতাকা, উনি এই ইসলামের দাওয়াত মানুষের সম্মুখে দিয়ে যাচ্ছেন, এই ইসলামের কর্মকাণ্ড করে যাচ্ছেন, এই ইসলামের দাওয়াতে আমাকে দিচ্ছি। একাত্তর বছর তারপর আমরা বলতে চাই, আমরা যদি আপনাদের কাছে একটিবার আমাদের আহ্বান, একটিবার আপনাদের প্রতি আবেদন, একটিবার আপনাদের কাছে অনুরোধ, একটিবারের জন্য আপনারা আমাদেরকে গোলাপ ফুলে ভোট দেন, গোলাপ ফুলকে নির্বাচিত করেন। আমরা যদি তিন বছরের মধ্যে আপনাদের শান্তি ফিরিয়ে নিয়ে দিতে পারি, আমরা তিন বছরের মধ্যে আপনাদের বস্ত্র ব্যবস্থা না করতে পারি, আমরা তিন বছরের মধ্যে আপনাদের থাকার ব্যবস্থা না করতে পারি, আমাদেরকে আবার লাঠি দিয়ে ওই অন্ধকার কুড়ে ঘরে ফেলে দিয়ে।
আমরা তিন বছরের মধ্যে আর আপনাদের কাছে একটি ভোট কোনোদিন চাইতে আসবো না। আমরা আপনাদের কাছে একটা ভোট চাচ্ছি, অর্থাৎ আমরা নিজেদের টাকা দিয়ে আমরা জাকের পার্টি করি, আমরা কোনো মানুষের টাকা দিয়ে ব্যবসা করি না। আপনাদের বলতে চাই, অনেকে প্রশ্ন করেন যে কথাটা আমার পূর্ববর্তী নেতা বলেছিল যে জাকের পার্টি ক্ষমতা আসে না কেন, তোমাদের সিট নাই কেন? আমরা অর্থলোভী নয়। আপনাদের কাছে স্পষ্ট হওয়া দরকার। আপনারা জেনে রাখেন, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে জাকের পার্টির চেয়ারম্যানকে অফার দেওয়া হয়েছিল যে আপনি যদি আমাদের সাথে নির্বাচনে আসেন আপনাকে পনেরোটা সিট দেবো। কয়টা? পনেরোটা সিট দেবো, একটা পূর্ণমন্ত্রী দেবো, দুইটা প্রতিমন্ত্রী দেবো, আর নির্বাচন করতে যত টাকা লাগে সেই টাকা আপনাদের দেবো, আপনারা নির্বাচন আসেন। জাকের পার্টির চেয়ারম্যান ওই টাকাকে প্রতারণ করে। জাকের পার্টির নেতাকর্মীরা কখনো দানের জন্য, কখনো সাহায্যের জন্য মানুষের কাছে হাত পাতে না। তার বাস্তব প্রমাণ আমি আবার দিতে চাই।